এইখান থেকে তার নামটি আপনারা দেখতে পাবেন, এমনকি ঠিকানা, এখান থেকে গ্রামটা আপনারা দেখতে পাবেন, এখান থেকে আপনার ডাকঘরটা দেখতে পাবেন, পাশাপাশি এখান থেকে উপজেলা এমনকি জেলা।
আজকের ভিডিও থেকে পর্যন্ত খুব সহজে আপনারা এনআইডি কার্ড আসল নাকি নকল কিভাবে মোবাইলের মাধ্যমে অনলাইনে যাচাই করবেন। অনেক সময় দেখা যায় যে আপনি আপনার বাসাটি ভাড়া দেওয়ার ক্ষেত্রে অপরিচিত লোককে কিন্তু ভাড়া দিয়ে থাকেন, কিন্তু আপনার ডকুমেন্টস হিসেবে কিন্তু তার এনআইডি কার্ডটি নিয়ে থাকেন, কিন্তু এই এনআইডি কার্ডটি আসল নাকি নকল সেটা আপনারা জানেন না। তাছাড়া ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আপনি মূলত কারো কাছ থেকে পুরাতন ফোন কিনছেন বা অন্য কোনো জিনিস কিনছেন, এক্ষেত্রে কিন্তু তার ডকুমেন্টস হিসেবে আপনার এনআইডি কার্ডটি নিয়ে থাকেন, কিন্তু এই এনআইডি কার্ডটি আসল নাকি নকল কীভাবে আপনারা যাচাই করবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এনআইডি কার্ড আসল নাকি নকল তা চেক করার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে সার্চ বারে আপনারা সার্চ করে দিবেন অটোমেটেড চালান সিস্টেম। অবশ্যই ভিউয়ার্স লক্ষ্য করুন, অটোমেটেড চালান সিস্টেম এটা আপনারা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে সেই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন, বাংলা লেখা যেটা সেটার উপর। তারপর ভিউয়ার্স একটু নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন 1 নম্বর দেওয়া যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট এইখান থেকে এই অপশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তবে প্রথমটা সিলেক্ট করে দিলাম, তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিলে হবে। তারপর এখান থেকে 2 নম্বর দেখতে পাচ্ছেন অর্থনৈতিক কোড, পাশে আবার এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনার আবার এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে রেডিও টেলিভিশন লাইসেন্স এটা আমি সিলেক্ট করে দিচ্ছি, তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিলে হবে। তারপর ভিউয়ার্স একটু নিচের দিকে আবারও আসবেন। আসার পর 3 নম্বর দেখতে পাচ্ছেন যে ব্যক্তি প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু জমা দেবো না, মূলত আমরা এনআইডি কার্ড যাচাই করবো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু বর্তমানে যাচাই করা যাচ্ছে। তো এখান থেকে ব্যক্তি সিলেক্ট করে দিচ্ছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, প্রতিষ্ঠান বা সংস্থা বা ব্যক্তি যে কোনো একটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে জাতীয় পরিচয়পত্র এখান থেকে সিলেক্ট রয়েছে, তো আপনারা যদি সিলেক্ট না থাকে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে বলছে। তো এইখান থেকে আপনি যে এনআইডি কার্ডটি চেক করতে চাচ্ছেন এখান থেকে আপনাকে সেই এনআইডি কার্ডের যে নম্বরগুলো রয়েছে আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখান থেকে আমি এনআইডি কার্ডের নম্বরটি দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে জন্ম তারিখ। তো আপনার কাছে যে এনআইডি কার্ডটি রয়েছে সেখানে যে জন্ম তারিখ দেওয়া রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি মূলত জাস্ট টাইপিং করে দিচ্ছি। তো প্রথমত এখান থেকে দিন, তারপর এখান থেকে মাস দিতে হবে আমাদের। তো আমি এখান থেকে মাস দিয়ে দিচ্ছি, এমনকি এখান থেকে আমার সালটাও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে অবশ্যই আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে চেক এনআইডি এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন, তাহলে দেখতে পাবেন এইখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা দেখতে পাবেন সেই এনআইডি কার্ডের তথ্যগুলো কিন্তু চলে আসবে। এইখান থেকে তার নামটি আপনারা দেখতে পাবেন, পরিচয়পত্র এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের নম্বরটি, এমনকি ঠিকানা, এখান থেকে গ্রামটা আপনারা দেখতে পাবেন, এখান থেকে আপনার ডাকঘরটা দেখতে পাবেন, পাশাপাশি এখান থেকে উপজেলা এমনকি জেলা এমনকি বিভাগটা আপনারা খুব সহজে দেখতে পাবেন। তো যদি আপনার এনআইডি কার্ডে দেখেন যেরকম ভাবে ইনফরমেশনগুলো আসছে, তবে সেক্ষেত্রে ধরে নেবেন যে এনআইডি কার্ডটি কিন্তু আসল, আর যদি না আসে সেক্ষেত্রে কিন্তু নকল। তো এবার আপনারা যে কারো এনআইডি কার্ড কিন্তু যাচাই করতে পারবেন এনআইডি কার্ডটি আসল নাকি নকল।